আজ এই ভিডিওতে আমরা মূর্ধন্য ফলা এবং দন্তন্য ফলা কিভাবে উচ্চারণ হয়, শব্দের সাথে যোগ হলে তা শিখব। মূর্ধন্য ফলা, মূর্ধন্যর সঙ্গে মূর্ধন্য যোগ হলে মূর্ধন্যই মূর্ধন্য। বয়রস্যই পেটকাটা মূর্ধন্যস্য মূর্ধন্য মূর্ধন্য। বিষণ্ণ পেটকাটা মূর্ধন্যস্য মূর্ধন্য মূর্ধন্য বতয়রস্যই। স্বর্ণবতী পেটকাটা মূর্ধন্যস্য মূর্ধন্য পেটকাটা মূর্ধন্যস্যই মূর্ধন্য। কয়েরি পেটকাটা মূর্ধন্যস্য মূর্ধন্য। কৃষ্ণ তয়েরি পেটকাটা মূর্ধন্যস্য মূর্ধন্য আকার। তৃষ্ণা দন্তস্য হয়েরস্যই পেটকাটা মূর্ধন্যস্য রস্য। সহিষ্ণু হ আর মূর্ধন্য হয়ে মূর্ধন্য এখানে গোল দিয়ে রেখেছি আমি, কারণ হয়ে মূর্ধন্য একটু উচ্চারণটা করার সময় একটু সচেতনভাবে আমাদের উচ্চারণ করতে হবে। মানে হয়ের উচ্চারণ পরে হবে, মূর্ধন্যর উচ্চারণ একটু আগে হবে। প রয়াকার হয়ে মূর্ধন্য। পরাণ হ, পরাণ হ, অ প রয়াকার হয়ে মূর্ধন্য, অপরাহ্ন, পরাহ্ন অপরাহ্ন। দন্তন্য ফলা, দন্তন্য ফলা কিভাবে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে উচ্চারিত হয় তা এই ভিডিওতে সুন্দরভাবে শিখে নেব। চলো শিখি। গয়ে দন্তন্য, গয়ে দন্তন্য, ভ গয়ে দন্তন্য, ভগ্ন, ম গয়ে দন্তন্য, মগ্ন, অ গয়ে দন্তন্য হস্যই, অগ্নি, আ গয়ে দন্তন্য একার অন্তস্থ, আগ্নেয়, ঘয়ে দন্তন্য, ঘয় দন্তন্য, বিঘ্ন, বয় হস্যই ঘয় দন্তন্য, বিঘ্ন, কয়েরি ত ঘয় দন্তন্য, কৃতঘ্ন, বয় হস্যই পেট কাটা মূর্ধন্যস্য ঘয় দন্তন্য, বিষঘ্ন, ত দন্তন্য, তয় দন্তন্য, অন্তস্থ জ তয় দন্তন্য, যত্ন, র তয় দন্তন্য, রত্ন, র তয় দন্তন্য আকার, রত্নাকর, রত্নাকর, দন্তন্যই দন্তন্য, দন্তন্য দন্তন্য, অ দন্তন্য দন্তন্য, অন্ন, ভয় হস্যই দন্তন্য দন্তন্য, ভিন্ন, অ ব দন্তস্য দন্তন্য দন্তন্য, অবসন্ন, দন্তস্য দন্তন্য দন্তন্য হস্যই দয়াকার দন্তন্য, সন্নিধান, ম দন্তন্য, ময় দন্তন্য, দন্তন্য হস্যই ময় দন্তন্য, নিম্ন, দন্তস্য দন্তন্য, দন্তস্যই দন্তন্য, দন্তস্যই দন্তন্য আকার দন্তন্য, স্নান, দন্তস্য দন্তন্য একার হ, স্নেহ, হ দন্তন্য, হয় দন্তন্য, এখানে হয় দন্ত্যন্য আমি গোল দিয়ে রেখেছি, কারণ হয় দন্ত্যন্য উচ্চারণের সময় আমাদেরকে একটু সচেতনভাবে উচ্চারণ করতে হবে। হয় দন্ত্যন্য যুক্ত বর্ণগুলো উচ্চারণের সময় আগে দন্তন্যর উচ্চারণ করতে হবে, তারপর হয়ের উচ্চারণ হবে। যেমন সঠিক উচ্চারণটি হবে চয় হস্যই হয়ে দন্তন্য, মানে চিহ্ন, বর্গের জয় আকার হয়ে দন্তন্য বয়ে দীর্ঘই, জাহ্নবী, আ হয়ে দন্তন্য হস্যই ক, আহ্নিক, চিহ্ন, জাহ্নবী, আহ্নিক।